কিভাবে এরকম হয়? আমার ভাই একবারে সুস্থ, একবারে সুস্থ। বয়স 17 বছর, এসএসসি পরীক্ষা মাত্র দিছে, এসএসসি পাস করছে এইবার। ওর শুধু একটু মাথা ব্যথা ছিল, ডাক্তারের কাছে আসছে, ডাক্তার বলছে নাকের হাড় বাজছে, নাকের হাড় অপারেশন করবার জন্য আসছে। সুস্থ স্বাভাবিক একটা ছেলে, কালকে রাত্রেও আমার সাথে অপারেশনের আগে কথা বলছে। কিভাবে এরকম হয় ডাক্তার না? আমি জানি না, আমার ভাই নিয়ে আসছে, আমার ছোট ভাই। আমার আর একটা ভাই আছে, ও আমার ছোট, সে নিয়ে আসছে। আমার ভাইয়ের নাম naim, যে মারা গেছে।
ভুল চিকিৎসা বা চিকিৎসকের অবহেলার কারণে রোগীর মৃত্যু, এমন কতটি মৃত্যু হলে ডাক্তারগণ এ বিষয়ে সচেতন হবে? এমনই বেশ কয়েকটি ঘটনা সম্প্রতি ঘটলেও রংপুরে মা ও শিশু clinic এর বিরুদ্ধে আরেকটি মৃত্যুর খবর যেন নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। নিহতের স্বজনদের দাবি, ভুল চিকিৎসায় তার মৃত্যু হয়েছে। উত্তরের জেলা কুড়িগ্রামের রাজারহাট উপজেলার নাজিম খান ইউনিয়নের মনিডাকুয়া সর্দারপাড়া গ্রামের বাসিন্দা শাহ আলম বক্সির ছোট ছেলে নাইমের নাকের মাংস অপারেশন করতে গিয়ে তার মৃত্যু হয়। পরিবারের অভিযোগ, এটি অবহেলাজনিত কারণে বা ভুল চিকিৎসায় তার মৃত্যু হয়েছে।
সে উলিপুরে যাওয়ার কথা ছিল, উলিপুর না আসলে বড় ডাক্তার ওইখানেই যাবে। সে কালকে রংপুর ধরেছে, রংপুর ধরে এসে পরে ডাক্তার দেখছে, দেখার পরে কইছে যে অপারেশন করা লাগবে। কইছে যে আমি তো প্রস্তুতি নিয়ে আসি নাই, তা আমি যায়া তারপরে আসবো, তাই ঠিক যায়া ফিরে আসবেন, অপারেশন করে নিয়ে যান, সমস্যা তাহলে মোবাইলে টাকা ঢুকে নিয়ে আসবেন, সমস্যা নেই। তারপরে আমার কাছে টাকা ছিল, আমি টাকা পাঠাইলাম। তারপরে বলে আপা আমরা অপারেশন যদি 12টা 1টার সময় রাইতে করাবো। তখন 12টা 1টার সময় আর কি অপারেশন করাইছে। করার পরে তখন দিই আমি ফোন দিই, খালি কয় ঘুমাইছে আর ইয়ে হয় না, চোখ খোলে না, কোনো কথাবার্তা হয় না। তারপরে শুনলাম যে ইনজেকশন যেটা দেওয়ার কথা ছিল সেটা না দিয়ে আর একটা দিছে, দেওয়ার পরে আবার ছেলে এরকম হয়েছে। বিচার চাই তো, আমি সঠিক বিচার চাই।
মারা গেল কখন?
মারা গেছে ভোর 4টের সময় হয়েছে।
এমন মৃত্যুর ক্ষেত্রে একটি পরিবার থেকে একটি জীবন প্রাণ চলে গেলেও ডাক্তারদের কি বা চিকিৎসকদের কি কোনো শাস্তি হয়, বা এক্ষেত্রে তাদের প্রতিকার বা করণীয় কি? এমন ঘটনা অহরহ ঘটলেও চিকিৎসকগণ অব্যাহতি পেয়ে যান, তার কারণই বা কি, আইন কি বলে, এ বিষয়গুলো নিয়ে শেষের দিকে আলোচনা করব। তার আগে আরও কয়েকটি ঘটনা জেনে নিই। সম্প্রতি খবরে প্রকাশ, অনেকেই জানেন বিষয়টি, সুন্নতে খতনা করতে গিয়ে পর পর দুটি মৃত্যুর ঘটনা দেখেছে bangladesh. এর একটি ঢাকার স্বনামধন্য হাসপাতালে হলেও অন্যটি মালিবাগের একটি হাসপাতালে ঘটনা। এই সুন্নতে খতনাগুলো আগে গ্রামেই হাজাম বলে পরিচিত লোকজনরাই করতেন, কিন্তু কোনোদিন এমন ঘটনা শোনাও যায়নি। চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতির কারণে সকলেই এখন চিকিৎসকের কাছে চলে যান বা আধুনিক বা শিক্ষিত লোকজন চিকিৎসকের মাধ্যমেই এই সুন্নতে খতনা করান। অভিযোগ ওঠে, এই সুন্নতে খতনা করতে গিয়ে চেতনানাশক বা অ্যানেস্থেসিয়া দেওয়ার যে প্রয়োজন ছিল তার চেয়ে অধিক মাত্রায় দেওয়ার কারণে এই মৃত্যুর ঘটনা ঘটে। এই দুটি ঘটনার রেশ কাটতে না কাটতে রাজধানীর আরেকটি হসপিটালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আরেক যুবকের মৃত্যুর ঘটনা ঘটে। সেটিতেও স্বজনদের অভিযোগ অবহেলাজনিত কারণে মৃত্যু। কিন্তু এইসব মৃত্যুর যথাযথ তদন্ত বা আইনি প্রক্রিয়ায় ডক্টর বা চিকিৎসকগণের কিন্তু শাস্তি হয়নি। কজনই বা তা মনে রাখে। কথায় বলে, যার চলে যায় সেই জানে হায় বিচ্ছেদের কি যন্ত্রণা। তবে এক্ষেত্রে রোগীর স্বজনদের কি কোনো আইনি প্রতিকার নেই? ভুল চিকিৎসা বা অযত্ন অবহেলায় বা চিকিৎসা অবহেলায় রোগীর মৃত্যু হলে ভারতের আইনে 2 বছরের কারাদণ্ডের বিধান থাকলেও bangladesh 1860 সালের দণ্ডবিধি আইনের 80 এবং 88 ধারায় চিকিৎসকগণের কর্মকাণ্ডকে উপকারজনিত কারণে দায়মুক্তি দেওয়া হয়েছে। চিকিৎসায় অবহেলা বা ভুল চিকিৎসা একটি শাস্তিযোগ্য অপরাধ হলেও আমাদের দেশে এ ধরনের ঘটনা নিয়ে আইনি পদক্ষেপ নেওয়া ও সংশ্লিষ্ট চিকিৎসকের দৃষ্টান্তমূলক শাস্তির উদাহরণ খুবই কম। বাংলাদেশে প্রায়ই স্বজনরা ভুল চিকিৎসা বা অবহেলাজনিত কারণে রোগীর মৃত্যুর অভিযোগ করেন। এ ধরনের অভিযোগ করার একমাত্র জায়গা হলো Bangladesh Medical and Dental Council বা বিএমডিসি, এবং এটি চিকিৎসকদের নিয়ন্ত্রণকারী একটি বিধিবদ্ধ সরকারি প্রতিষ্ঠান। বিএমডিসির নিয়ম অনুযায়ী কেউ লিখিত অভিযোগ করলে তা অভিযুক্ত ব্যক্তির কাছে পাঠিয়ে দেওয়ার জবাব দেওয়ার জন্য সময় বেঁধে দেওয়া হয় এবং অভিযুক্ত ব্যক্তির উত্তর অভিযোগকারীকে জানানো হয়। তিনি তা গ্রহণ না করলে তদন্ত কমিটি গ্রহণ করে অভিযোগ নিষ্পত্তির ব্যবস্থা করা হয়। এক্ষেত্রে অভিযুক্ত চিকিৎসকের লাইসেন্স স্থগিত করার বিধান রয়েছে। কিন্তু 1860 সালের ওই যে বললাম দণ্ডবিধির 80 এবং 88 ধারাতে সরল বিশ্বাসে পরিচালিত চিকিৎসা কার্যে সংঘটিত দুর্ঘটনার দায় থেকে চিকিৎসককে অব্যাহতি দেওয়া হয়েছে। তবে আমাদের দেশে বেশিরভাগ ক্ষেত্রে ভুক্তভোগীরা বিএমডিসির এই প্রক্রিয়া ভালোভাবে অবগত বা জানেন না এবং এর মধ্যে দিয়ে জানও না। আইনেও চিকিৎসকদের দায় নিয়ে স্পষ্টভাবে কোনো কিছু বলা হয়নি। এ ধরনের ক্ষেত্রে খুব বেশি হলে বিএমডিসিতে অভিযোগ করা যায়। তদন্ত কমিটিতে চিকিৎসকরাই থাকেন এবং তদন্ত ও অভিযোগ বেশিরভাগ ক্ষেত্রেই প্রমাণ হয় না কিংবা সিদ্ধান্ত চিকিৎসকদের পক্ষেই যায়। তাছাড়া চিকিৎসকদের বিরুদ্ধে অবহেলার অভিযোগ উঠলে তারা কর্মবিরতির মতো কঠোর কর্মসূচিও পালন করেন, অভিযোগ প্রমাণে বাধা সৃষ্টি করেন। তবে অবহেলাজনিত কারণে মৃত্যু হলে ফৌজদারি মামলা করার সুযোগ রয়েছে। 1860 সালের bangladesh দণ্ডবিধি আইনের 304 এর ক ধারা বা 304A section A ধারা মতে কোনো ব্যক্তি বেপরোয়াভাবে বা অবহেলাজনিত কোনো কাজের মাধ্যমে কারো মৃত্যু ঘটালে এবং সেই অপরাধ শাস্তিযোগ্য নরহত্যা না হলে তবে সেই ব্যক্তি অবহেলাকারী হিসেবে বিবেচিত হবেন। এই জন্য তাকে 5 বছর পর্যন্ত যে কোনো মেয়াদে সশ্রম বা বিনা শ্রম অথবা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত করা যাবে। এই ধারা অনুসারে অপরাধ হয়েছে কিনা তা প্রমাণের জন্য প্রয়োজনীয় তিনটি উপাদানের উপর নির্ভর করতে হবে। সেগুলো হলো অবহেলার কারণে ব্যক্তিটির মৃত্যুবরণ করেছিল, অবহেলার কারণেই মৃত্যুটি সংঘটিত হয়েছিল এবং অবহেলাটি দায়মুক্তির নরহত্যা হিসেবে বিবেচিত নয়। এ ধারা অনুসারে চিকিৎসা ক্ষেত্রে অবহেলার অভিযোগ উঠলে আদালতের পরোয়ানা ছাড়াই পুলিশ অভিযুক্ত চিকিৎসককে গ্রেপ্তার করতে পারেন। ভুক্তভোগী অনেক ক্ষেত্রে অনেক সময় বাধ্য হয়ে হাইকোর্টে রিট করেন, কিন্তু সর্বোচ্চ আদালত এসব ক্ষেত্রে একজন চিকিৎসককে রুটিন মাফিক গ্রেপ্তারে নিরুৎসাহিত করেন।
এক্ষেত্রে যারা চিকিৎসা করেন তাদের জানা উচিত, বোঝা উচিত এবং স্মরণ করা উচিত তাদের আত্মীয় স্বজনও কোনো না কোনো ক্ষেত্রে এমন ঘটনার বা দুর্ঘটনার শিকার হতে পারেন।
রংপুর মেডিকেলে পাঠাবো। এটা আমার সিনিয়র ওসি স্যারকে জানানো হয়েছে, পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এক্ষেত্রে তাদের সচেতনতা বৃদ্ধি করার জন্য যথাযথ তৎপরতা প্রয়োজন এবং চিকিৎসা ক্ষেত্রে আরও অধিক চিকিৎসকদের সচেতন হওয়া প্রয়োজন, এমনটাই বিশ্লেষকগণ ও সচেতন মহল মনে করেন।